Hello everyone, নমস্কার। কেমন আছো সবাই? ভালো আছে নিশ্চয়ই। আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকো। তো আজকে হচ্ছে সকালবেলা স্বপ্নীলের পড়ার টাইমটা ছিল, তো সকাল সাড়ে আটটা মতো বাজে এখন। স্বপ্নীলকে নিয়ে বাসার থেকে বেরোনোর পর মানে রাস্তায় এতটা পরিমাণে জ্যাম হবে সত্যি ভাবতেই পারিনি। আর যেহেতু স্কুলের টাইমটা একটু পিছিয়ে দিয়েছে, আবার অফিস টাইমটা এগিয়ে দিয়েছে, মানে সব কিছু মিলে রাস্তার অবস্থা ভীষণই খারাপ ছিল। আমি যদিও রাস্তায় মানে পায়ে হেঁটেই যাচ্ছি, রিক্সাতে যাইনি, কারণ রিক্সাতে গেলে আরও বেশি পরিমাণে জ্যাম হয়ে যাবে। তো পায়ে হেঁটেই আমার পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে যেহেতু সামনাসামনি তিন চারটা স্কুল কলেজ, তো সে কারণে এখানে আর কি জ্যামটা আরও বেশি। তো কোর্টের ওখান থেকেই আর কি প্রচুর পরিমাণে জ্যাম ছিল রাস্তাতে। তো যেহেতু ভ্যাপসা গরম, তার উপরে মানে এই টাইমটা হচ্ছে স্কুলের টাইম, তো যেতে যেতে দেখলাম সবার হাতে আর কি অনেক পরিমাণে গোলাপ। তো আসলে বুঝতে পারতেছিলাম না যে আজকে তো কোনো আসলে মানে বিশেষ কোনো দিন না, তো এত পরিমাণে গোলাপ কিসের জন্য সবার হাতে। তো স মানে একজনকে রাস্তায় আমি জিজ্ঞাসা করলাম যে সবার হাতে এরকম গোলাপ কেন? তা উনি আর কি আমাকে বললেন যে সামনে গোলাপ বিক্রি করতেছে অনেক অল্প টাকায়, মানে পঞ্চাশ টাকায় এক মুঠো গোলাপ পাওয়া যাচ্ছে, যেখানে একটা মানে বিশেষ দিনের জন্য বা কোনো একটা অকেশন হলে একটা গোলাপের দামই যেখানে পঞ্চাশ টাকা হয়, সেখানে পঞ্চাশ টাকায় প্রায় চল্লিশ পঞ্চাশটা মতো গোলাপ পাওয়া যাচ্ছে। আর গোলাপগুলো খুবই বড় বড়, খুবই সুন্দর। তো সামনে এসে দেখলাম যে ভিক্টোরিয়া পার্কের ওখানে আর কি সেই গোলাপ বিক্রি করতেছে। তো স্বপ্নীল তো অনেক বায়না করেছিল যে গোলাপগুলো নেয়ার, তো দেখলাম খুব একটা মানে ভালো ছিল না, আগেই ভালোগুলো বিক্রি হয়ে গেছে, তো সে কারণে আমি আর কি দিলাম না। তারপরে যে বাসায় চলে আসছি, আসার পরে স্বপ্নীলের আর কি নাস্তা দিব, তার সে কারণে একটা ডিম ভেজে নিচ্ছি। আর কোচিংয়ে যাওয়ার আগেই আর কি বাসায় নাস্তা বানিয়ে গিয়েছিলাম, আর কি রুটিটা করে গিয়েছিলাম। আর ভাবলাম এসে একটু গরম গরম আর কি ডিমটাকে ভেজে দিতে পারবো। আর গতকাল একটু কফি রান্না করেছিলাম, সেভাবে আর কি খাওয়াই হয়নি কফিটা। তো ও রুটির সাথে আর কি কফি ডিম ভাজি এটা খেতে খুবই পছন্দ করে। আর এই কফিটাকে গরম করতে করতে একটা ঘটনা ঘটে গিয়েছিল জানো না, এই পাশের চুলাটা যে আর কি জ্বালানো ছিল আমি বুঝতেই পারিনি। তো ওখানে রুটির বলটাকে রেখেছিলাম, পরে দেখি চুলাটা আর কি জাল মানে চুলাটা জাল রয়েছে এবং রুটিগুলো নিচে থেকে একটা রুটি পুরোটা পুড়েই গেছে আর রুটিগুলো আটকে গেছে। আসলে সকালবেলা কি হলে কি হয়, মানে এই চুলাটার এখানে না রৌদ্র আসে, তো যেহেতু গ্যাসটা অনেক পরিমাণে কম থাকে, তো গ্যাসটা জ্বালালেও আর কি রোদ পড়লে না মানে আগুনটাকে বোঝা যায় না। তো আমি আসলে খেয়াল করতে পারিনি, তো এ কারণে এই সমস্যাটা হয়েছে। আসলে সবসময় সাবধান এবং সতর্কতার সাথে কিন্তু সব কাজ করা উচিত। এই সামান্য ঘটনার থেকেই কিন্তু অনেক বড় আর কি দুর্ঘটনা ঘটে যায়।
তো সকালে তো নাস্তাটা খেয়ে নিয়েছি, আর কিছু কাজ ছিল সেগুলো করে নিয়ে দুপুরবেলা রান্না করতে চলে আসছি। তো যেহেতু ভীষণ পরিমাণে গরম, আর গরমটা কিন্তু একটা ভাবসা ভাবসা কেমন একটা গরম, তো ভাবলাম আজকে একটু আমডাল রান্না করি, কারণ গরমের ভিতরে একটু পাতলা পাতলা তরকারি বা একটু টক জাতীয় জিনিস খেতে ভীষণই ভালো লাগে। তো সে কারণে একটু আমডাল রান্না করে নিলাম। ডালটাকেও আর কি ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়ে জাল দিয়ে রেখেছিলাম, এখন একটু ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। সেইভাবে আজকে বেশি কিছু রান্না করব না, এই ডালটা রান্না করব, একটু মাছ রান্না করব, আর একটু লাউয়ের তরকারি রান্না করব। তো এই রমজানের সময় কি হয়, আমার মনে হয় রমজানের সময় না স্কুলটাকে বন্ধ রাখলে ভীষণই ভালো হয়, কারণ আমরা যারা শহর অঞ্চলে থাকি, যাদেরকে আর কি যেসব গার্জিয়ানের মানে মাদেরকে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, তো তাদের জন্য কিন্তু এই রমজানের মাসটা অনেক কষ্টের হয়। যে যে মানে রাস্তায় যেরকম জ্যাম, বাচ্চাকে নিয়ে স্কুলে ছুটতে হয়, কোচিংয়ে ছুটতে হয়, তারপর রোজা থাকার পর মানে তাদের বাসার কাজগুলোকেও করতে হয়, তারপর রোজার তো ইফতারির নানা রকম আইটেম আছে, তাই না, তো সেগুলোকেও প্রিপারেশন করতে হয় বাসার। তো এই সব কিছু মিলেই আমার মনে হয় যে রমজানের মাসটা আসলে ছুটি থাকাই ভালো স্কুল, তাতে অন্তত মা যারা আছে তারা অন্তত একটু শান্তিতে থাকতে পারে, কারণ রোজা থাকার পরে না বাইরে যাওয়া অনেক কষ্টের, মানে যারা বাইরে যায় তারাই একমাত্র বুঝতে পারে আসলে কতটা কষ্ট একটা বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়ার। তো এই প্রবলেমটা হয়তো গ্রাম অঞ্চলে কোথাও নেই, কিন্তু মাঝে শুনেছিলাম স্কুলটা বন্ধ দিয়ে দিবে, তারপর আবার স্কুলটাকে খুলে দিয়েছে। তো আমার ছেলে, ওদের স্কুলটা বন্ধ আছে যেহেতু এসএসসি পরীক্ষাটা এখনও শেষ হয়নি, তো ওদের স্কুলটা আর কি বন্ধ আছে। তো জানি না কর্তৃপক্ষ এই বন্ধ দেই এই আবার স্কুল খুলে দেই, তারাই হয়তো ভালো বোঝে আমাদের থেকে, তাই না? তো তারা যেটা ডিসিশন নেবে সেটাই হবে। তবে আমার মনে হয় সবার দিকটা ভাবলে একটু ভালো হয়, কারণ দশ পনেরো দিন ক্লাসে আর কতটা কি উন্নতি হয় আমি জানি না। তো কষ্টটা অনেক বেশি হয় মাদের, যেহেতু আমি মা তো তাই মাদের কষ্টটা অনেক বেশি বুঝতে পারি, আর ভীষণই খারাপ লাগে। আর গরমটাও প্রচুর পড়েছে হঠাৎ করেই মনে হলো, কয়দিন বেশ ঠান্ডা ছিল কিন্তু হঠাৎ করেই ভীষণভাবে দুই তিন দিন ধরে গরম, আর গরমটা আসলে সহ্য করা যায় না, এত একটা ভাবসা গরম হঠাৎ করে। তো যাই হোক, আমি এইদিকে একটু মাছটা রান্না করে নিচ্ছি। তো স্বপ্নীলের হচ্ছে প্রিয় মাছ রান্না করতেছি, একটু পেঁয়াজ দিয়ে আর কি ভুনা ভুনা করবো, পাঙাশ মাছটাকে রান্না করতেছি। ইদানিং ও যা এই মাছটাকে পছন্দ করে, আমার তো মোটেই ভালো লাগে না খেতে, তারপরেও ওর পছন্দের জন্যই আর কি মাছটাকে রান্না করি। তো যাই হোক, এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা একটু জিরে বেটে নিয়েছি, বেটে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে রান্না করলে একটু মশলাটাকে ভালো করে কষালেই ভালো হয়, না হলে আর কি মাছের স্বাদটা সেরকম হয় না। আসলে সবাই জানো জানা আমার মতো আর কি হাউসওয়াইফ গৃহিণী আছো, তাই না? তো যাই হোক, রান্নার বিষয়ে আর কিছু বলবো না, সবাই কম বেশি এখন রান্না পারে বা জানে, তো আমি যেভাবে জানি সেটাই আর কি তোমাদের সাথে যতটুকু পারি আর কি শেয়ার করি। তো এরপর আমার মাছটাকে রান্না করা হয়ে গেছে, তারপর একটু লাল তরকারি করেছি, আর আমি মাছটা খাবো না এই জন্য একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে। তো অর্ধেক আলু বেঁচে গিয়েছিলো, সেটাকেও আর কি সিদ্ধ করে দিয়েছি।